আলাইকুম। আগে একটু ভিডিওটি দেখে নিই, তারপরে কথা বলবো ইনশাআল্লাহ।
গরগরাইয়া পড়তাছে বাবা আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, বান্দারি আমার পাগল বানাইছে।
মুনকার নাকির দুইজন আপনার কবরে আসতে দেরি, আমার গৌসে মাইজভান্ডারী আপনার কবরে উপস্থিত হইতে দেরি হবে না। যাই ব্যক্তি যেই আশেকান নিজের কর্ম দিয়ে, আদব দিয়ে, মহাব্বত দিয়ে, ভদ্রতা দিয়ে, আওয়াজ দিয়ে, কর্ম দিয়ে এক সেকেন্ডের যদি আমার গৌসে মাইজভান্ডারীর নজর যদি আপনার মধ্যে পড়ে যায়, না দুনিয়ার চিন্তা করতে হবে, না পরিবারের চিন্তা করতে হবে, আপনাকে কবরে রাখতে দেরি, আপনার আত্মীয় স্বজনেরা 40 কদম যখন হেঁটে চলে আসবে, মুনকার নাকির দুইজন ফেরেশতা আপনার কবরে আসতে দেরি।
আচ্ছা বলুন, এই যে আকীদা, এই আকীদা যদি আমরা বিশ্বাস করি তাহলে কি আমাদের ঈমান থাকবে? আমাদের ঈমান নিয়ে টানাটানি লেগে যাবে।
যাদের পক্ষে মক্কা মদিনায় সম্ভব হচ্ছে না, টাকার অভাবে, সম্বলের অভাবে যেতে পারছি না, তাদের জন্য চিন্তা নাই। আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রাদিয়াল্লাহু তাআলা আন এই নাজির পাড়াকে কেন্দ্র করে এই হামজার বাট নিয়ে, অক্সিজেন নিয়ে, বদ্দার হাট নিয়ে এই এলাকাকে হেরম করে দিয়েছেন। এখানে যারা প্রবেশ করবে তারা নিরাপত্তা পাবে। কথা বলেন ঠিক কিনা?
নাউজুবিল্লাহি মিন জালিক। এই হলো ওদের আকীদা। ওরা যে আকীদায় বিশ্বাস করে এবং যে আকীদা লালন করে থাকে, আসলে সে আকীদা যদি আমরা বিশ্বাস করি তাহলে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি বলতে পারি যে আমাদের ঈমান নিয়ে টানাটানি লাগবে। আর ওরা যেখানে এই দাওয়াতগুলো ওদের দিয়ে থাকে, আসলে যাদের কাছে দাওয়াত দেয় ওরা, ওরা হলো একেবারেই ইসলাম সম্পর্কে অজ্ঞ একজন মানুষ। এই অজ্ঞ মানুষগুলোর কাছে তারা ইসলামের দাওয়াতটা, মানে ইসলামের সরি, এর এই মাজারের দাওয়াতটা দিয়ে থাকে। ওরা ইসলাম সম্পর্কে কেমন অজ্ঞ আমি একটু বললে আপনারা বুঝতে পারবেন। একটা অন্ধ ব্যক্তিকে যদি হাতির পা ধরিয়ে বলেন যে এটা কলা গাছ, সে কলা গাছে বিশ্বাস করবে। আর ওরা যাদের কাছে ইসলামের এই দাওয়াত, ওদের এই মাজারের এই দাওয়াত দিয়ে থাকে, আসলে ওরা ইসলাম সম্পর্কে এরকমই অন্ধ, ওদেরকে যা বোঝানো হয় ওরা তাই শুনে এবং তাই মানা শুরু করে দেয়। আসলে এই সমাজটাকে মাজার পূজারী এবং ভ্রান্ত আকীদার লোকজন একেবারে নষ্ট করে ফেলছে। মানুষের ইমানগুলা নিয়ে সিনেমিনি খেলছে ওরা। এই দেখেন ওদের আকীদা এবং ওদের নাচ গানের বিষয়গুলো দেখলে আরো আপনারা ক্লিয়ার হতে পারবেন।
আমি যদি ডুইবা মরি কলঙ্ক তোমার, তোমারই নামে দিয়েছি সাঁতার, বানা কর দয়ালা।
99 নামের মাঝে এক নামে তোমার রঙ্গিলা, এক নাম তোমার রঙ্গিলা।
99 নামের মধ্যে এক নাম তোমার রঙ্গিলা, আরে গো মোরশে রঙ্গিলা।
আচ্ছা, এগুলো কি কোনো জিকিরের পর্যায়ে পড়ে? কোনো সাহাবী অথবা কোনো তাবিন তাবে তাবিন কেউ কি এভাবে জিকির করেছে? আপনারা কি কখনো কোনো হক্কানি আলেমের কাছে শুনছেন এভাবে জিকির করে, হা উ হু উ করে? এটা কোনো জিকিরের পর্যায়ে পড়ে? এটা কোন ধরনের জিকির? ওরা আবার মানে অনেক আলেমদেরকে নিয়ে এত এত বাজে কথা বলতেছে দেখতেছি, কিন্তু নিজেদের আকীদায় যে ঘুণ ধরে আছে সেটা নিয়ে নিজেরা একবারও ভাবে না।
আজকে আমরা শান গাইতে গিয়ে শব্দের দিকে খেয়াল না করে শান গাওয়ার জন্য আজকে দেখুন শিক্ষিত সমাজের অধিকাংশ লোক চলে যাচ্ছে আহলে হাদিসের দিকে, অধিকাংশ লোক ওহাবি হয়ে যাচ্ছে, সালাফি হয়ে যাচ্ছে, লা মাযহাবি
ওদেরই মধ্যে কিছু বক্তা আসলে ওরা যে ভ্রান্ত পথে আছে, ওরা যে ভ্রান্তকে নিয়েই চলছে, ওরা যে ভুল আকীদায় আছে সেই বিষয়টা বুঝতে পারছে। বুঝে এই যে ভাই একটা বিবৃতি দিয়েছে, ওনার বিবৃতিটা কিছুটা ভালো লেগেছে। তবে ওদের সবার মধ্যে যদি এই সঠিক বুঝটা আসতো কতই না ভালো হতো।
হয়ে যাচ্ছে।